ভালো তো পাওয়াই গেল না। এগুলোর মধ্যে দিয়ে কোথায় আছে? সাড়ে দশটা। সব তো ভেজা, এগুলো সব ভেজা। আচ্ছা, এদিক দিয়ে একটু রশি টাঙ্গালে কিন্তু ভালো হয়। সব ভেজা, আমার পরারও কিছু নাই, সব ভেজা ভেজা। ঠান্ডা, দুদিন ধরে তো রোদ্র নাই না, এগুলো সব ভেজা, সব ভেজা, যত আছে এখানে সব ভেজা। জলটা কতটা গরম? আচ্ছা, বেশি গরম দিয়ে কি জল ওষুধ খাওয়া যায়? যায়? আর দরকার নেই। হ্যাঁ, আমার ফেভারিট জিনিস। আমি বলতে চাইছিলাম, লাইটটা দিলাম তো, খেয়ে নি। হুম, মানে বরটা মনের কথা বুঝি আমার। হুম, ঝাঁটাটা পাওয়াই গেল না, বিষ্ণু ঝাঁটা ঝাড়ু, বিষ্ণু ঝাড়ু ঝাড়ু তো পাওয়াই গেল না। এগুলোর মধ্যে দিয়ে কোথাও আছে কোথায়? হুম, হাতে জেনে নিলে হবে। সাড়ে দশটা। হুম, তেল মাখতে হবে, তেল। দারুণ আমার গরমের জিনিস, এটা না দিলে আমার গরম হবেই না। হুম, ওরে বাবরে, আজকে একটু বরমশাইকে বলতে হবে বোরোলিন লাগিয়ে দিতে। বোরোলিন রাতকা।